আসসালামু আলাইকুম ভিউয়ার্স, London Bangla ভয়েসের পক্ষ থেকে আবারও স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। এখনকার যে সংবাদটি সেটি হচ্ছে গাঁজা সেবীদের জন্য, যারা গাঁজা সেবন করে থাকেন। ব্রিটেনের বর্তমান আইন অনুযায়ী সেটি অপরাধ, কিন্তু লন্ডনের মেয়র সীমিত পর্যায়ে গাঁজা সাথে রাখার বিধান চালুর পক্ষে তিনি মত দিয়েছেন। এটি নিয়ে একটি সংস্থা কাজ করছে, কী পরিমাণ গাঁজা সাথে রাখা যাবে এবং সেটি রাখলে কী ধরনের ফল আসতে পারে সে নিয়ে একটি গবেষণার পর তিনি নীতিগতভাবে এটি সমর্থন জানিয়ে বলেছেন যে স্বল্প মাত্রায় কেউ যদি গাঁজা সাথে রাখে তাহলে সেটি যেন অপরাধ হিসাবে গণ্য না হয়। আর সেই সংক্রান্ত একটি নিউজ আজকে আমরা বিবিসিতে দেখেছি এবং সেটির আলোকেই এই সংবাদটি তুলে ধরার চেষ্টা করছি। যদিও এটি নিয়ে অনেকেই দ্বিমত রয়েছে, তারপরে বিবিসিতে যে প্রতিবেদন এসেছে এখানে বলা হয় যে প্রাক্তন লেবার ক্যাবিনেট মন্ত্রী লর্ড ফ্যালকনারের নেতৃত্বে গঠিত কমিশন তৈরি করা হয়েছে। এতে মোট 42টি সুপারিশ রয়েছে, যার মধ্যে অন্যতম হলো প্রাকৃতিক গাঁজাকে মিসইউজ অফ ড্রাগস অ্যাক্ট থেকে সরিয়ে নেওয়া হয়েছে। লর্ড ফ্যালকনার বিবিসি রেডিও 4-এ টুডে প্রোগ্রামে বলেন যে ব্যক্তিগত ব্যবহারের জন্য গাঁজা রাখাকে অপরাধ হিসাবে রাখা মানে পুলিশ ও জাতিগত সম্প্রদায়গুলোর মধ্যে সম্পর্ক খারাপ রাখা। এটি কাজ করে না, অনুপযুক্ত এবং বৈষম্যমূলক। তিনি আরও বলেন যে লন্ডনে স্টপ অ্যান্ড সার্চের সবচেয়ে সাধারণ কারণ গাঁজার গন্ধ, যা প্রধানত তরুণ কৃষ্ণাঙ্গদের বিরুদ্ধে ব্যবহার করা হয়। লর্ড ফ্যালকনার বলেন যে গাঁজাকে বর্তমানে অনেক বেশি ক্ষতিকর ড্রাগের সঙ্গে একই শ্রেণীতে রাখা হয়েছে, যা সঠিক নয়। আমরা মনে করি বিক্রয় এখনও অপরাধ হিসেবে রাখা উচিত, কিন্তু ব্যক্তিগত ব্যবহারকে অপরাধ হিসেবে গণ্য না করা এখন সময় এসেছে। আর লন্ডনের মেয়র সাদিক খান বর্তমান আইনকে ন্যায্যতা দেওয়া যায় না বলে মতামত দিয়েছেন এবং কমিশনের প্রতিবেদনে গাঁজা ডিক্রিমিনালাইজ করার একটি প্রমাণভিত্তিক ও জোরালো যুক্তি রয়েছে। তবে উপপ্রধানমন্ত্রী অ্যাঞ্জেলা রেইনার জানান, এই সুপারিশগুলো সরকারের অবস্থান নয় এবং আমাদের নীতি পরিবর্তন করব না। এদিকে ন্যাশনাল প্রিভেনশন অফ ড্রাগস অ্যালায়েন্সের ডেভিড রেইস বলেন যে আইনি পরিণতি কমালে ভুল বার্তা যাবে যে গাঁজা ক্ষতিকর নয়। প্রতিবেদনে শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্যসেবা ও গাঁজা সংক্রান্ত ভূমিকা সম্পর্কেও সুপারিশ করা হয়েছে। এতে বলা হয়েছে যে গাঁজা ক্লাস সি ড্রাগের তালিকা থেকে সরিয়ে সাইকোঅ্যাক্টিভ সাবস্ট্যান্স অ্যাক্টের আওতায় রাখা উচিত। বর্তমানে এটি কেটামিনের মতো ড্রাগের সঙ্গে একই শ্রেণীতে রাখা হয়েছে। ভিউয়ার্স, এই ছিল আপডেট।